ওই দেখো ভিডিও হচ্ছে।
আমাদের ভিডিও হচ্ছে।
ভিডিও।
হ্যাঁ,
আমরা কাঁকড়া খাচ্ছি
এই যে
গাছের থেকে পেড়ে, ঢাকা থেকে আগত আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় স্নেহের মেহমান, যারা সরাসরি
হুম। এই
কামরাঙা গাছ থেকে কামরাঙা পাড়তেছে এবং খুব উৎফুল্ল উচ্ছ্বাসের মধ্যে দিয়ে আমাদের ফোরকান সাহেব কি করতেছে এখন দেখি। কলা বাগানে ঢুকে গেছে। কলা বাগানে আছে বিভিন্ন ধরনের কলা। এখানে কলার ভেরিয়েশন সম্পর্কে অবশ্য নাম জানি না, বাট বিভিন্ন ধরনের কলা আছে। কাঁদি কাঁদি কলা ঝাঁপে ঝাঁপে ঝুলতেছে, কিন্তু দেখতে পাচ্ছি কই, ওই যে একটা ক্যামেরা চোখ দিয়ে দেখানোর চেষ্টা করা হচ্ছে, বাট আমি জানি না ঠিক ক্যামেরা তার ক্ষমতা দেখাতে পারছে কিনা। আমি চলছি ফোরকানের পিছে পিছে, সেও পুরা কলা বাগান পরিদর্শনে ব্যস্ত এবং তার ইন্টেলেকচুয়াল বুদ্ধিমত্তা দিয়ে সে চেষ্টা করছে কোন গাছটা কোথায় লাগালে, কোন গাছটা কিভাবে লাগালে আরো বেশি ফলন পাওয়া যায় সে ব্যাপারে। এই যে একটা পাওয়া গেছে। আচ্ছা, এটার বর্তমান অবস্থা কি সব, এ সম্পর্কে আপনি কি বলতে চান ফোরকান সাহেব? আপনি যদি আপনার মতামত দেন। এটা হচ্ছে কলা বাগান। আমি কলা থেকে সরাসরি নিচে আছে ফোরকান, জাস্ট চাওয়া মাত্র সে এটা কেটে নিয়ে ঢাকাতে নিয়ে যাবে। এই এটা কি আসলে পাকবে? পাকবে বড় ভাই, এটা এই কলাটা পাকা পাড়ার মতো হয়েছে নাকি দেখো তো, কোনটা? ওই যে পাওয়া গেছে। আমরা এখন ধরবো আমাদের ব্যাচিওর কলা। এই কলাটা জাস্ট 4-5 দিন রেখে দিলে এই কলাটা পেকে যাবে এবং এটা আমরা কেটে ফেলবো।
পেকে যাবে।
বাড়ির পাকা কলা পাড়া
ওকে, ওগুলো তো আমরা খাবো, এটা আমরা ঢাকায় নিয়ে যাব এবং কালকে এটাকে কোরবানি দেওয়া হবে।
হুম। হবে।
প্রসেসিং করা।
আবারও তাকাই আমাদের আরাফ একমাত্র দাদু ভাই যে আছে আমাদের সাথে। আমাদের
হাই দাও,
হাই দাও।
হাস পাচ্ছে না।
এটা ফুফাতো হাসি দিলে হবে না, অরিজিনাল ভিতর থেকে হাসতে হবে। ওকে, তাহলে এটা আমাদেরকে কোরবানি দিতে হবে।
এটাকে কোরবানি, কালকে সকালে কোরবানি হবে।
হ্যাঁ, এখানে সবেদা গাছও লুকি উকি ঝুঁকি মারতেছে। কলা গাছের চাপে সে আসলে নতজানু হয়ে বসে আছে।
বেল গাছের একটু উদাহরণ দেন, 10 কেজি ওজনের বেল
বেল গাছ আছে, বেল গাছ এক একটা বেলের ওজন হবে 10 কেজি, যেটা
আপাতত 2 মণ পাড়া হয়েছে।
ইতিমধ্যে 2 মণ পাড়া হয়ে গেছে। আমাদের হ্যাঁ, অসাধারণ গাছ লক লক করতেছে, মনে হচ্ছে খুবই জীবন্ত। এর জানের ভিতরে উকি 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 মারতেছে। আচ্ছা, এটা কি? এই আম গাছটাকে আমি ইনশাল্লাহ এবার প্রচুর আম হবে, যে আমটা খাওয়ার জন্য আবার ঢাকা থেকে আমরা আমাদের এই মেহমানদারকে দাওয়াত দিব, তখন এসে তারা খেয়ে যাবে এখান থেকে। এবার আসবে জসিম ভাই, শান্ত আর ফোরকান সহ তার ফ্যামিলি। সো আমরা এই আমের সময় একবার আসবো, আসার চেষ্টা করব।
ইনশাআল্লাহ। লেবু, এবার লেবু গাছের বর্ণনা দেন।
লেবু, এটা নাকি বলে কমলা লেবু,
কমলা লেবু, নাগপুরি
নাগপুরি কমলা।
নাগপুরি কমলা।
কমলা, ওয়াও।
যে কমলাটার আসলে এটা কি? আচ্ছা, নাগপুর যেখানে ছিলাম, নাগপুরের থেকে আগত আমাদের শ্রদ্ধেয় গাছটি অনেক সম্মানের সাথে তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং এখানে আসে লাগিয়ে দেওয়া হয়েছে।
ওই যে আমাদের দাদু ভাইও হাসতেছে।
আমাদের দর্শকবৃন্দ আছে একে একে, জাহিদ হাসান সার্বক্ষণিক তদারকিতে আছে। আচ্ছা, এছাড়া মনি আছে ঢাকা থেকে আগত আমাদের মেহমান, আমাদের আপু আছে,
আপু আপু হলাম কবে? আমি আপু হলাম কবে?
আমাদের আমাদের শেতাব, সাথে হচ্ছে কে আর বাকি শাফিন কই, শাফিন ফোরকান আছে দূরে।
শাফিন বাবার সাথে বাপ ছেলে। সেটা চলো একটু পুকুরে নামি আমরা।
আচ্ছা,
তুমি নাও, আমার ইচ্ছা নাই।
ওকে, আমরা শেষ করবো আমাদের ভিডিও এখানে। আমাদের বাকি তিনজন মেহমানকে আমরা একটু পরিচয় করে দেই। ফোরকান হোসেন আপনারা সবাই চিনেন, আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে সবাই চেনে। আচ্ছা, শাফিন সে পরিপাটি করে রাখার চেষ্টা করে এবং সে খুবই আজকে আছে চিন্তায় যে আসলে আমরা সুন্দরবনে যখন যাব তখন বাঘের যে ভয়টা, সে ভয়টা কিভাবে উপড়ে আসা যায়, নিজেকে সে ভয় থেকে কি নিরাপদ রাখা যায়।
আসলে হ্যাঁ যাব তখন। হ্যাঁ, বাঘের পাশে দাঁড়াবো।
সো বাঘের গোলপাতার নড়াচড়ার ভয়ে সে ভীত হবে না, বাট আমি জানি না।
আমি সাফিন একটা পড়ছি না? হ্যাঁ আমারটা পড়ছো, হ্যাঁ আমারটা পড়ছো।
ওকে, চুলাটা হচ্ছে রস গরম করার জন্য, রস থেকে গুড়ে পরিণত করার জন্য। খেজুর গাছ কাটা হয়েছে, সেগুলো দেখাতে পারলাম না এই মুহূর্তে, বাট ওই খেজুর গাছ থেকে যখন রসগুলো চলে আসবে তখন এখানে এই বড় চুলাতে এগুলো গুড় তৈরি করা হবে। এই ছিল মোটামুটি ফার্স্ট ব্লক, যেখানে ও এখন হাতটা ধুয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে।